বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, হাই আমি অন্ধকারে বসে বসে হাওয়া দিয়ে যাই। না পাখার হাওয়া না, এসির হাওয়া, ঠান্ডা ঠান্ডা কুল কুল এসির হাওয়া ছাড়া বেবি চলতেই পারে না।
हाय हाय, इतना सुकून।
খুব কষ্ট হয় বেবির, খুব কষ্ট হয়।
সঠিক বলেছেন।
বেবির জন্যই তো এসিটা কেনা গো, বেবির জন্যই এসিটা কেনা, নচেত এসিটা কেনা হতো না। বেবির প্রচন্ড গরম লাগে, তাই এসিটা কেনা হয়েছে, বুঝলে তো? Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওটা না খুব ইন্টারেস্টিং হচ্ছে, বুঝলে? কেউ কিন্তু স্কিপ করো না, সবাই চুপচাপ একটু বসে যাও। আর যদি পুরোটা না দেখতে চাও তাহলে এই কথাগুলো শুনে যাও। শুরুতে আমি যে কথাগুলো বলছি, চলো শুরুতে কি কথাগুলো বলছি সেটা শুনে নাও। সেটা হচ্ছে, ভিডিও শুরু করব তার আগে এই কথাটা বলছি। বলি কি, তোমরা যারা আমাকে আজকে, বিশেষ করে আজকে কমেন্ট করছো, সাত সকালে শুরু করেছে কুটকচালি, বিশ্বাস করো বন্ধুরা, ওটা আমি গতকাল রাত্রে বানাইয়া রাখছিলাম। কি করুম বলো, সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠতে হচ্ছে এই গরমের জন্যে। স্কুলগুলোয় কেন এসি নেই বলো তো, কেন নেই? লক্ষ্মীর ভান্ডারের এক হাজার টাকা করে দিচ্ছে, কিন্তু বাচ্চাগুলোকে একটু এসি দিচ্ছে না। সরকার এসি কেন দিচ্ছে না?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
স্কুলগুলোতে যদি এসি থাকতো বন্ধুরা, সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠতে হতো না। সেই সাড়ে বারোটায় ঘুমিয়ে সাড়ে পাঁচটায় উঠতে বড্ড কষ্ট হয়। তো সেই জন্য আমি সময় পাবো না। তাহলে তো আমি দেখেছি আমার ছেলেরা প্রাইভেটে যাওয়ার জন্য সকাল সকাল ওঠে না, কিন্তু স্কুল যাওয়ার জন্য সকাল সকাল উঠে সেই সাড়ে পাঁচটার থেকে মা ওঠো, মা ওঠো। আর মা সেই ছোটবেলার থেকে এই মা কখনোই ওই সকালবেলা উঠতে পারতো না। ভোরবেলা আমি পড়তেই পারতাম না। আমার বাবা বলতো ভোরবেলা পড়লে মুখস্থ হয়, আমারও দেখতাম ভোরবেলা পড়লে পড়লে মুখস্থ হয়, কারণ তখন ব্রেনটা একদম শান্ত থাকে, তো পরিবেশ শান্ত থাকে, তো ভীষণ মুখস্থ হয়। কিন্তু আমার ভোরবেলা উঠে পড়তে খুব কষ্ট হতো। আমি রাত জেগে পড়বো, কিন্তু ঘুমাবো, ঘুমিয়ে ঘুম ভাঙলে উঠবো, এরকম। যাই হোক, আমার ছেলেরা সেই ডাকতে শুরু করে, তো উঠতে হয়। তারপরে উঠে ছেলেদের রেডি করে ছেলেদেরকে পিডিয়াশিওর করে দিয়ে ওদেরকে পাঠিয়ে আমি আমরা চা ও আসলে আমি আমরা চা খাই, খেয়েই দোকান খুলতে যাই। আর ও যায় উপরে ছাদে দোতলায় পাখির সেবা করতে। দেখো আমার ডেলি ব্লগ বলে দিচ্ছি। হ্যাঁ, কেন বলছি বলো তো, এটা ডেলি ব্লগে বলারই মতো কথা। সেটা হচ্ছে আজকে সকালবেলা যেই ভিডিও দিয়েছি, কারণ বস পয়সার প্রয়োজন আছে আমার, নাকি কোনো একজনকে ছাড়া ভিডিও করলে ভিউজ হয় না, ওয়ান কেই হতে চায় না, তাই আমি ভাবছি পাঁচ ছটা করে ভিডিও দেবো, যদি ওই তিনশো তিনশো করে ওয়ান কে হয়, তিনশো ছাড়া ভিউজ ওঠে না না আমার, হুম সেই জন্যে ভয়তে আমি রাত্রিবেলা ভিডিও বানিয়ে রেখেছি যে সময় পাবো কখন, দোকান থেকে এসে তো আবার রান্না বান্না করতে হবে। সকালবেলা যেহেতু রাত্রিবেলা ভিডিও যেহেতু বানানো ছিল, আমি সকালবেলা পোস্ট করে দিয়েছি। ব্যাস কমেন্ট আসা শুরু হয়েছে, সকালবেলা উঠে কুটকাচালি শুরু করছিস, হ্যাঁ কাজ নেই। তো তাদের বলি, তাদের জন্যেই আমি এই কথাটা বলছি। জানি তারা থাম্বনেল দেখে আমার ভিডিওটাই ক্লিক করেছে এবং বড় বড় মহারথীরাও ক্লিক করে বসে রয়েছে, দেখি সিংহ রাশি, সিংহ রাশিতে তুমি কি সত্যি সত্যি তোমার কথার দাম রেখেছ? আরে জঙ্গল কা রাজা হুমে, কথার দাম রাখবো না মানে? হুম, তো সেই মহারথীগুলো এসে বসে রয়েছে, দেখি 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 কথার দাম রাখছে কিনা। চব্বিশ ঘন্টা পার হতে না হতেই কথার দাম ফুস, দু মিনিটের ঝড় বৃষ্টির মতো ফুস। তো সেই জন্য কথাটা শুরুতেই বলে নিচ্ছি যে যারা তোমার তোমরা আমাকে বলছো যে বাড়িতে কোনো কাজকর্ম নেই, বিশ্বাস করো বন্ধুরা, আমার কাজকর্ম আছে কি নেই my life story ব্লগকে একটু দেখো, প্লিজ একটু দেখো, দেখো না my life story blog যদি না পাও এই চ্যানেলের কমিউনিটি পোস্টে আছে, ঠিক আছে, ওটা দেখো না, দেখে দেখো যে আমার বাড়িতে কোনো কাজকর্ম আছে কিনা, আমি শুধু কুটকচালি করি কিনা, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে যে এই শরীরের উপর দিয়ে আর এই ব্রেনের উপর দিয়ে কতটা প্রেশার যায়, তারপরে গিয়ে আমি একটা জায়গায় দাঁড়ানোর চেষ্টা করছি, বুঝতে পেরেছো?
সঠিক বলেছেন।
তাহলে বুঝতে পারবে আমি আমার কর্তব্যের দিক থেকে আমি সব জায়গায় পারফেক্ট কাজ করি, বুঝেছো? আমি আমার মানে বাবা মা সন্তান হিসেবে যেরকম, আমি আমার ভাইয়ের দিদি হিসেবে যেমন, আমি আমার বরের বউ হিসেবে যেমন, আমার আমি আমার শ্বশুর শাশুড়ির বৌমা হিসেবে যেমন, আমি আমার সন্তানের মা হিসাবে তেমন, ঠিক আছে, ঠিক একইভাবে কাজ করি। এখন আমার আর একটা জগৎ তোমরা, কেউ আমাকে দিদি বলো, কেউ আমাকে বোন বলো, কেউ আমাকে আন্টি বলো, আমি তাদের জন্য সমানভাবে কাজ করার চেষ্টা করি, ঠিক আছে, কারণ এটাও আমার একটা জগৎ। এখানে আমি একদিন ভিডিও না দিলে তোমরা আমাকে কমেন্ট করো, তখন মনে হয় নিজেকে ভীষণ মানে লাকি যে তোমাদের মতো ভিউয়ার্স পেয়েছি, ঠিক আছে। যারা আমাকে কমেন্টগুলো করছো, আজকে মৌসুমী চক্রবর্তীর সাথে উদমসে কথা বলেছি, দেখো তোমরা যারা আমাকে কমেন্ট করো না, তা মানে শুধু আমাকে না, যে কোনো ইউটিউবারকে তোমরা যারা কমেন্ট করো তাদের তারা না দেখতে পায়। ওয়াইটি স্টুডিওতে গেলে তার কমেন্টসটাকে যখনই মানে ক্লিক করা হয়, তার চ্যানেল মানে তার আইডিটাতে ক্লিক করা হয়, তখন দেখা যায় সে আমাকে আগে কি কি কমেন্ট করেছিল এবং কোন ভিডিওটাই কমেন্ট করেছিল, পুরোটাই ওই লিস্টটা থাকে। তো মৌসুমী চক্রবর্তী বলে উনি আমাকে আজকে উদমসে বলে যাচ্ছে, ওনাকে নিয়ে আমি একবার ভিডিওতে বলেও ছিলাম, তবুও ছাড়ছে না। তো যাই হোক, আমি লাস্টে বললাম যে আপনি ভালো থাকুন, আপনার পরিবার ভালো থাকুক, আমার ভিডিও দেখতে আসতে হবে না, যাকে ভালোবাসেন বস তাকে দেখুন না, দেখুন। আচ্ছা, তোমরা যারা আমাকে বলো না যে বাড়ি খেয়ে দিয়ে কাজ নেই, তারা কিন্তু আলটিমেট এই কন্ট্রোভার্সিটাই পছন্দ করে, পছন্দ করে এসে আবার দুটো জ্ঞান ঝেড়ে দেবে, কিন্তু পছন্দ কিন্তু তারা এই কন্ট্রোভার্সিটাকেই করে। যদি তা না করতো তাহলে তারা আমার my life story ব্লগে দেখতো, তাই না? My life story blog তারা দেখতো যে দূর, ও যদি আলাদা চ্যানেলে কন্ট্রোভার্সি করছে করুক, আমি my life story ব্লগটাই দেখবো। তারা কিন্তু তা করে না, উল্টে তারা শুধু জ্ঞান দেয়, কিন্তু তারা কিন্তু কন্ট্রোভার্সিটাকে পছন্দ করে। এবার বলি, যারা মহারথীরা বসে রয়েছে যে দেখি হুম কথা রাখতে পারলো কি না, হুম কথা আমি রাখি, আমি ভীষণ এক কথার মানুষ। মৌসুমি বুনু, তোমাকে আমি বলি, কে আমার নামে কি বলেছে, আমি যখন বলেছি তাদের ভিডিও দেখবো না, আমি যখন বলেছি তাদের সম্পর্কে ভিডিও করব না, আমি ভিডিও করবও না, দেখবও না। তো সরি, আমি তাদের ভিডিও দেখি দেখছিও না গতকাল থেকে, আর ভিডিও করবও না, ঠিক আছে? এবার বলি, ভিডিওটা হচ্ছে হারিয়া, হারিয়াকে নিয়ে, বুঝলে? হারিয়ার মা গতকালকে না গত পরশু দিনই বলছে, তোমরা বলছো না যে হারিয়া রান্না বান্না করতে পারে, মানে হারিয়া সকালবেলা ঘুম থেকে ওঠে, ওর যখন চ্যানেলটা সবে সবে মানে দাঁড়াচ্ছে, কারো সহায়তায় দাঁড়াচ্ছে, তখন না ও ঘরের প্রচুর কাজ করতো এবং তার জন্য অনেকে বলতো, এবং আমিও ভিডিও বানিয়েছিলাম, এরকমভাবে পড়াশোনা ছেড়ে দিয়ে ঘরের একদম সংসারী বউয়ের মতো কাজ করে কেন? ওর পড়াশোনা নেই, পরীক্ষার সময় একবারও পড়তে বসা বসতে দেখিনি, ও পাশ করে গেছে আবার নাকি, কি করে পাশ করলো বলতে পারবো না। পরীক্ষার সময় কোনো পড়ার কোনো সিন দেখিনি, মানে ওর ভিডিও দেখতে গিয়ে একদিনও দেখিনি যে ও পড়তে বসেছে, তাই না? মুখেও কখনো বলেনি যে পড়তে বসলাম। প্রচুর কাজ করতো, যার জন্য অনেকেই বলেছে যে তোমার পড়াশুনো নেই, সারাক্ষণ কাজ করো। এখন ম্যাডাম প্রচুর ইনকাম করছে, যার জন্য এখন ম্যাডামের আর কাজ করতে ভালো লাগে না, বেবির গরম লাগে, গরম লাগে গো। তাই হারিয়ার মা সাফাই গাইতে বসেছে যে তোমরা যারা বলো না যে হারিয়া কেন কাজ করে না, হারিয়া কাজ করতো গো, প্রচুর গরম লাগে।
এই যে আমি বেরোই, ওর যদি কিছু একটা হয়ে যায় গরমে, এই যা গরম পড়েছে তার থেকে তোর রান্না করতে হবে না, তুই বাবা এসির তলায় শুয়ে থাক, কারণ এসি ছাড়াও চলতেই পারে না গো, ওর জন্যই তো এসি লাগানো। ভাবো, জাস্ট ভাবো, হ্যাঁ এসি ছাড়া এই মেয়ে চলতে পারে না, ওর জন্যই এসি লাগানো। যদি ওরা বলে না যে কুরবানির জন্যে ওরা কোনো কিছু দিতে পারেনি, তাহলে একটা এসি সারা মাস চললে কত টাকা বিল আসে গো? আমি শুনেছি তিন মাসে তিন হাজার টাকা তো কমসে কম আসবে, তাই না? তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো। তা হাজার টাকা হলে মাস বছরে বারো হাজার টাকা। তোমাদের যাদের বাড়ি এসি আছে, যাদের জানো তারা আমাকে জানিও, ঠিক আছে? তো কুরবানি একবার দিতে গেলে কত? ওরা তো বললো ছাগল কুরবানি দেবে, তো সেটা কত? পাঁচ হাজার টাকা নিই, তাই না? পাঁচ থেকে সাত হাজার টাকা নিই, তাহলে সেটা দিতে পারবে না, অথচ প্রত্যেক মাসে এসি চালানোর জন্য কারেন্টের বিলটা দিতে পারবে। এসি চালানোর জন্য কারেন্টের বিল দিতে পারে, তার মধ্যে ক মাস বন্ধ থাকে, বড় জোর দুই তিন মাস বন্ধ থাকে, তাই না? শীতকালের জন্য আবার বন্ধ থাকে দুই তিন মাস। তাহলে ক মাস চললো? সাত আট সাত সাত হাজার টাকা তো কম করে, সাত আট হাজার টাকা কম করে এসির বিল লাগবে, মানে কারেন্টের বিল। তাহলে বলো, যে কুরবানি দিতে গেলে ভাবছে তারা হচ্ছে এসি ছাড়া বা চলে না। ও এই বার্থডে সেলিব্রেশন করলো, কত টাকা খরচা হয়েছে বলো তো বার্থডে সেলিব্রেশন করতে? এরা কখনো মানে নিজের ধর্মকে কখনো প্রাধান্য দেয় না এই হারিয়ারা। আমি যদি ভুল বলে থাকি, তোমরা যারা মুসলমান সম্প্রদায়ের মধ্যে আমার ভিউয়ার্স আছো তারা তোমরা আমাকে কমেন্ট করো আমি কি ভুল বলছি কিনা। দেখো, আমাদের হিন্দু ধর্মের দুর্গা পুজোকে বেশ ভালোভাবে সেলিব্রেট করে, হিন্দু ধর্মের জামাই ষষ্ঠীকে ভালোভাবে সেলিব্রেট করে, সরস্বতী পুজোকে ভালো করে সেলিব্রেট করে, তাহলে সে কেন তাদের ধর্মের ঈদটাকে ভালোভাবে সেলিব্রেট করবে না? গত বছর তোমাদের মনে আছে, গত বছরও কিন্তু এরকম লাচ্ছা হয়েছিল আর ওর মন খারাপ, কুরবানি দিতে পারেনি, তাছাড়া কি একটা কারণ, পাপা বাড়ি নেই নাকি নেকু নেকু করছিল। গত বছর কেউ একজন ছিল ওদের বাড়িতে, তো তাতে নাকি ওদের মন খারাপ অনেক কিছু বলে এবার ভালো হয়নি, স্মৃতি থেকে যদি এই ঈদটা মুছে দেওয়া যেত তাহলে খুব ভালো হতো, এরকমই টাইটেল থাম্বনেল দিয়েছিল। তো প্রত্যেকবার ঈদ আসলে ওদের এরকম মানে এরকম শুরু হয়, কেন হয় আমি বলতে পারবো না, কিন্তু আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকটা অনুষ্ঠানকে ও খুব ভালোভাবে এনজয় করে, খুব ভালোভাবে পালন করে, আমি দেখেছি। কিন্তু সে মানুক, ঠিক আছে, তার ভালো লাগলে মানুক, কিন্তু তাদের ধর্মকেও তো তার প্রাধান্য সবার আগে দিতে হবে, যে যেই ধর্মে, তাই না? তোমরা কি বলো, আমি কি ভুল বলছি? সমালোচনা করতে বসলে সবকিছু নিয়ে সমালোচনা করতে হবে, তার যেটা দেখবো সেটা বলবো না। কিছুদিন আগে ভিউজের জন্য কুরবানি দেবো বলে একটা ছবি দিয়ে বলে দিল যে না পয়সা নেই। তাহলে এই যে বার্থডে সেলিব্রেশন হলো, কত পয়সা খরচা হলো বলো তো? এই যে পাপার কাছে মুম্বাইতে গেল, কত পয়সা খরচা হলো বলো তো? সব কিছুই হচ্ছে, কিন্তু ঈদের বেলায় নিজের ধর্ম পালন করার বেলায় সেসব হচ্ছে না। কারণ পমপম হিন্দু না, পমপমের সাথেই তো ওর যত কিছু খেলা, তাই না? পমপম হিন্দু তো, তাহলে কোনো সমস্যা নেই, হিন্দু ধর্মে আসছে, সেই জন্যে তো ওর যে নিজের ধর্ম, বাবার ধর্ম, সেই ধর্মটাকেই ও ভুলে যাচ্ছে, ভুলে যাওয়ার চেষ্টা করছে। সবাই মানে এত রান্না বান্না করে, অ্যাটলিস্ট চিকেন এনে রান্না করে তো, একটু হয়েছে ডিম, শুধু ডিমের ঝোল ভাত দিয়ে খড়কড়া ভাত, আগের দিন কিনা রান্না করা কিনা বলতে পারবো না, তাই খেলো। আর ওই খিদে পেয়েছে খিদে পেয়েছে, কি খাবো কি করবো ভালো লাগছে না, বারো মিনিটের ছোট্ট একটা ব্লগ বানিয়ে দিল। কত সুন্দর নতুন ড্রেস পরবে, রিলস টিলস বানাবে, ঈদের দিন যেরকম ভাবে তোমরা সেলিব্রেট করো। গতকালকে আমি আমার বাপের বাড়ি যাচ্ছিলাম, সে জানো সবাই বিকালবেলা বেরিয়ে পড়েছে সেজে গুজে, বেশ ভালোই লাগছিল। মানে কেউ গার্লফ্রেন্ডকে নিয়ে বেরিয়েছে, কেউ স্বামী স্ত্রী বেরিয়েছে সন্তানকে নিয়ে, কেউ বান্ধবী বান্ধবী বেরিয়েছে, তারপরে কেউ বন্ধুরা বন্ধুরা বেরিয়েছে, বেশ ভালো লাগছিল। মানে সারি সারি সবাই যাচ্ছে, বেশ ভালো লাগছিল। তো এরকম সেলিব্রেশন অন্য সময় তো পমপমকে পমপমের পিছনে উঠে দৌড়ায়, হ্যাঁ কালকে নয় যেতে পারতো, ভিডিও করার জন্য তো যেখানে সেখানে দৌড়ায়, তাই না? আজকে কোনো মানে ভিডিওতে কোনো এনার্জিই নেই। ঠিক আগের বার ঈদের সময় এই ঈদে আবার সেই সেম জিনিস ছিল কিন্তু, তাই না? যখন চ্যানেল দাঁড়ায়নি তখন বলেছিল যে কত কাজ করতো, এখন আর কাজ করতে ভালো লাগে না, কারণ গরম লাগে। যদি কিছু হয়েছে আমার একটা মেয়ে কি কে দেবে ফিরিয়ে, তোমরা দেবে না, আমরা কি করে ফিরিয়ে দেবো? আমরাও তো গরমে ঘামতে ঘামতে কাজ করি, কি করব? আমার ঘরে এসিও নাই।
সঠিক বলেছেন।
বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, হাই বেবির এত গরম লাগে। আচ্ছা এই হারিয়ার যেখানে বিয়ে হবে সেখানে এসি থাকবে তো? সেখানে তো মনে হয় হারিয়ার তখন আরো বয়স হবে, তখন আরো পারবে না, যদি মোটা হয়ে যায় তাহলে তো আরো কষ্ট হবে, তখন তো পটিখানায়ও একখানা এসি লাগিয়ে দিতে হবে, তাই না?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কোথায় ঠান্ডা মানে শীত পড়ুক, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হোক, বর্ষা পড়ুক, তখন রান্না করবে। ভাবো হারিয়ার বরের কি অবস্থা হবে, যে মানে এই বেবি, এই যে বেবি হারিয়া বেবি, এর বরের কি অবস্থা হবে ভাবো। শীত মানে ঠান্ডা না পড়লে সে আর খেতে পারবে না,
ও মা গো টুরুলা।
বাড়ি উপোস, হোটেল থেকে খেয়ে আসতে হবে, নয় অর্ডার করতে হবে, কারণ বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, হাই।
এটাই তো হবে, তাই না? পরশুদিনই, হ্যাঁ পরশুদিনই বলছে, দেখো বন্ধুরা এই কুর্তিটা আমি পরেছি এক বছর আগে, কতবার দেখেছো এই কুর্তিটা পরতে, এটা আমার লাকি কুর্তি। লাকি কেন? লাকি কেন? এক বছর আগে কি এমন হয়েছিল যেটা ওই কুর্তিটা পরে তোর একেবারে লাক ফিরে গেছিল? আমরা সকালে জানি যদিও, তা একটু ভালো করে গুইসে বলতে পারতিস। আমাকে ব্রেন তো তোদের মতো ওরকম ঠান্ডা ঠান্ডা ব্রেন না, তোরা তো সবসময় এসিতে থাকিস, এসি এসি ছাড়া আবার তোকে চলে না। বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, হাই। ক্ষমা চাইছি যদি কারোর ধর্ম নিয়ে আমি কোনো দুঃখজনক কোনো কথা বলে থাকি, তবে হ্যাঁ, যে যে ধর্মে সে সেই ধর্মটাকে পালন করাই আমার কাছে মনে হয় উচিত, ঠিক আছে? আমি যদি ভুল কিছু বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করো, তবে যার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ, তাই যে যে ধর্মে সেই ধর্মটাকে আগে প্রাধান্য দেওয়া উচিত, ঠিক আছে? টাটা।